রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়ার সাজদা আদায় করছি যে মহান রব্বুল আলামিন হাকামুল হাকিমিন বছর ঘুরিয়ে আবারও আমাদেরকে মাহে জিলহজ শরীফের আজকের এই ঐতিহাসিক পবিত্র জুমার নামাজে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। শুকরিয়া আদায় করে মহব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করছি হুজুর পাক সাহেবুল আফলাক হুজুর করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র পাক চরণে, যে নবীর পবিত্র কদমের সদকাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে জিলহজ শরীফের প্রথম দশকেই ইসলাম এবং দ্বীনকে আমাদের জন্য পরিপূর্ণ করেছেন। শুকরিয়া আদায় করার একটিবার বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তওবার মধ্যে ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গণনা করার জন্য সৃষ্টির সূচনা লগ্ন থেকে, বিশেষ করে আসমান এবং জমিন যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গণনা করার জন্য, কাউন্ট করার জন্য আল্লাহর কাছে বারোটি মাস রয়েছে। কয়টা মাস? আমাদের বাংলাদেশের মানুষের কাছে যেমন বারো মাসের ঋতু মাস রয়েছে, ইংরেজিতে যেভাবে বারোটি মাস রয়েছে, এগুলো হলো দুনিয়াবি মানুষের সৃষ্টি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কালামে মজিদের ভাষায় বলছেন যে আমি আল্লাহর গণনা করার জন্য, খোদার কুদরতি জবানে কাউন্ট করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাস নির্ধারণ করেছেন। যালিকা আরবাআতুন হুরুম, আল্লাহ বলেন তন্মধ্যে চারটা মাস সবচেয়ে বেশি সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাতেই গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে চারটা মাসকে আল্লাহ বেশি সম্মানিত করেছেন। তন্মধ্যে তিনটা মাসের ধারাবাহিকতা আছে। একটা হলো জুলকাদা, জুলহিজ্জা এবং নতুন বছরে মুহররমুল হারাম, আরেকটা হলো রজবুল মুরাজ্জাব। এই চার মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি সম্মানিত করেছেন। আল্লাহ বলেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলা যখন আসবে, এই সময়গুলা যখন আসবে, তখন তোমরা তোমাদের নফসের উপর জুলুম করা থেকে বিরত থাকবে। আর তো জোরে বলেন না সুবহানাল্লাহ।
নফসের উপরে মানুষ কিভাবে জুলুম করে? জুলুমের অনেকগুলা ডেফিনিশন আছে, জুলুমের অনেকগুলা প্রকার আছে। মানুষ মানুষের উপর জুলুম করে, কথা দিয়ে জুলুম করে, কাজ দিয়ে জুলুম করে, টাকা পয়সা দিয়ে জুলুম করে, জায়গা জমিন দিয়ে জুলুম করে, অত্যাচার করা, নির্যাতন করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করবে না। নফসের উপরে জুলুম করা এটা কীরকম? কোরআনুল করিমের অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে মানুষ যে সমস্ত কৃতকর্ম ভোগ করে, যে সমস্ত কার্যাদির ফলাফল তারা ভোগ করে, এগুলা মানব সৃষ্ট কর্মের ফলাফল। অর্থাৎ বান্দা যখন আল্লাহর দেওয়া বিধান থেকে দূরে সরে যায়, আল্লাহর দেওয়া হুকুম আহকাম থেকে যখন দূরে সরে যায়, সে যখন নিজের নফসকে গুনাহের কাজে লিপ্ত করে দেয়, আল্লাহ বলেন বান্দা তখন তার নফসের উপরে জুলুমের মধ্যে লিপ্ত হয়ে যায়। শুধু তাই না, কোরআনুল করিমের আরেকটি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন যে আয়াতে কারিমা এই মাহে জিলহজের নয় তারিখ ইয়ৌমে আরফা, বিদায় হজ্জের বাসনের সময়, দশম হিজরির বিদায় হজ্জে আল্লাহর পিয়ারা হাবিব যখন যখন জাবালে রহমতে, আরাফাতের ময়দানে যে জাবালে রহমত রয়েছে, সেই জাবালে রহমতে আল্লাহর পিয়ারা হাবিবের উষ্ট্রির উপর যখন আরোহিত ছিলেন, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা নাজিল করলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতে কারিমা নাজিল করার পরে এর পরের অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামানি তুররাফি মাখমাসাতিন গায়রা মুতাজানিফিল ইসমিন। আল্লাহ বলেন, প্রচন্ড ক্ষুধার তাড়নায়, প্রচন্ড অভাবের তাড়নায় বান্দা যখন দিশাহারা হয়ে যায়, ওই সময়ে যদি বান্দা গুনাহের দিকে আকৃষ্ট না হয়, গুনাহ যদি তাকে স্পর্শ না করে, তাহলে শুনে রাখো বান্দা, আমি আল্লাহ তোমার জন্য গফুর এবং রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো নিজের নফসের উপর জুলুম। এই জন্য এই মাহে জিলহজ শরীফ এটা নানা কারণে আমাদের কাছে সমৃদ্ধ, আমাদের কাছে সম্মানিত। অন্যান্য মাসের মধ্যে এত এবাদত একসাথে পাওয়া যায় না। এই মাহে জিলহজ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন যত এবাদত আমাদের সাথে সম্পৃক্ত করেছেন, বিশেষ করে কোরআনুল করিমের তিরিশতম পারায় সূরাতুল ফজরের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা বিষয়ে শপথ করেছেন, কসম করেছেন। কোরআনুল করিমের প্রায় পনেরো থেকে বিশটা সূরা আছে, যে সমস্ত সূরার শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন বিষয়ের নাম ধরে ধরে কসম করেছেন। অথচ কসম এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, আল্লাহর কুদরতে এটা খোদার এখতিয়ারের মধ্যে আছে। আল্লাহ তাআলা কসম কেন করেন? আল্লাহ যখন মানুষকে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে মেসেজ দিতে চান, আল্লাহ যখন উম্মতকে উম্মতে বান্দার প্রতি যখন দয়া পরবশ হয়ে, বান্দার প্রতি আগ্রহী হয়ে, বান্দাকে যখন কোনো একটা ইবাদতের প্রতি মনোযোগ, বান্দার মনোযোগ আকর্ষণ করতে চান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কয়েকটা বিষয়ে কসম করেন, এরপর আল্লাহ গুরুত্বপূর্ণ মেসেজটা আল্লাহর বান্দার সামনে উপস্থাপন করেন। যেমন কোরআন শরীফের আমরা সূরাতুস সাফাতের শুরুতে যদি আমরা দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিচ্ছেন। আল্লাহ বলেন ওয়াস-সাফাতি সাফা। আল্লাহ তাআলা কসম করছেন যে ওই সমস্ত ফেরেশতাদের নামে যে সমস্ত ফেরেশতারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থেকে থেকে আল্লাহর ইবাদতে মশগুল থাকে, আল্লাহ বলেন আমার ওই সমস্ত ফেরেশতাদের নামে আমি আল্লাহ কসম করলাম। ওয়াস-সাফাতি সাফা ফাজ্জাজিরাতি জাজরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার ওই সমস্ত ফেরেশতা যারা মানুষকে আমি আল্লাহর হুকুম হাকাম পালনের জন্য, আমি আল্লাহর দ্বীন পালনের জন্য, আমি আল্লাহর দ্বীনের প্রতি মানুষকে জোর জবরদস্তি করে মানুষকে আকৃষ্ট করে, আমি আমার ওই সমস্ত ফেরেশতাদের নামে আমি আল্লাহ কসম করলাম। মুফাসসিরিন কেরামগণ বলেছেন শুধু ফেরেশতা না, অনেক মুসল্লিদের নামও আল্লাহ তাআলা কসম করেছেন। সুবহানাল্লাহ বলেন। যে সমস্ত মুসল্লিরা, নামাজিরা, সব নামাজি কিন্তু নামাজি না, অনেক নামাজিকে আমার আল্লাহ তাআলা জাহান্নামী বলেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত জাহান্নামী যাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখাবার জন্য, মানুষ তাকে নামাজি বলুক এই দাবি রেখে অন্তরের মধ্যে যে বান্দা নামাজে আসে, আল্লাহ বলেন আমার ওই বান্দার নামাজের প্রয়োজন নাই। ওই বান্দা যতই নামাজ পড়ুক না কেন তার নামাজ আমি আল্লাহর দরবারে গ্রহণ করা হবে। এজন্য ওয়াস-সাফাতি সাফার ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামদের মধ্যে একটা দল বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শুধু ফেরেশতার কসম খান নাই, ওই সমস্ত নামাজি বান্দার শপথ করেছেন, ওই সমস্ত নামাজি বান্দার কসম করেছেন যে সমস্ত নামাজি বান্দারা নামাজে আসার পরে নিজের ভিতরে একটা শৃঙ্খলা নিয়ে আসে এবং খুশু হুদু নিয়ে সুশৃঙ্খলভাবে আল্লাহর দরবারে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ বলেন আমার ওই সমস্ত নামাজি বান্দাদের নামে আমি আল্লাহ কসম করলাম। এরপর আল্লাহ তাআলা তৃতীয় নম্বরে কসম করেছেন ফাত্তালিয়াতি যিকরা, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার ওই সমস্ত কুরআনুল কারীমের তেলাওয়াতকারী, আমার ওই সমস্ত জিকিরকারী বান্দা যারা খালেস নিয়তে আমি আল্লাহর জিকির করে, খালেস নিয়তে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আমি আল্লাহ ওই সমস্ত তেলাওয়াতকারীদের নামে কসম করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তিনটা কসম করলেন এখানে। তিনটা কসম করার পর আল্লাহ তাআলা নিজের পরিচয় দিচ্ছেন মানব জাতির সামনে। আল্লাহ বলেন ইন্না ইলাহাকুম লাওয়াহিদ। আল্লাহ বলেন নিশ্চয়ই হে মানুষ শুনো, যে হে জিন্নাত জাতি শুনো, নিশ্চয় ইবাদতের উপযুক্ত একমাত্র আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে ইবাদত করার সময় যদি আপনি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক শামিল করেন, ইবাদতের সমকক্ষ যদি আমরা অন্য কাউকে মনে করি, তাহলে এটা আল্লাহর সাথে শিরিকের পর্যায়ে চলে যাবে। আল্লাহর সাথে শিরিক করা এটা মহাপাপ, মহাগুনাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরিক এটা মহাপাপ, এটা আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করবেন। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ মাফ করতে পারেন। কিন্তু এরপর আল্লাহ তাআলা বিশেষ ক্ষেত্রে বলেছেন, আমি যাকে চাই তাকে মাফ করব। মাফ করা, দয়া করা এটা একমাত্র আল্লাহর এখতিয়ারের অন্তর্ভুক্ত। জোরে বলুন সুবহান। এই জন্য আমরা যত ইবাদত করি না কেন, আমরা যে যত কিছু করি না কেন, আমাদের ইবাদত দিয়ে খোদার সামনে দাঁড়িয়ে যদি আমরা বলি যে আমি তো নামাজি, আমাকে জান্নাত দিতেই হবে, আমি তো রোজাদার, আমাকে জান্নাত দিতেই হবে, আমি তো হজ আদায়কারী, আমাকে জান্নাত দিতেই হবে, আমি তো যাকাত আদায়কারী, আমাকে জান্নাত দিতেই হবে। আল্লাহ যদি গ্রেফতার করতে চান, ধরে ফেলেন, বান্দার কোনো ইবাদত দিয়ে আল্লাহর গ্রেফতার এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? এই জন্য আমার নবী বলেছেন যে আল্লাহ তাআলার দরবারে আল্লাহর যত ইবাদত বান্দা করো না কেন, আল্লাহর ইবাদত করার সময় অন্তরে রাখতে হবে, মওলা এটা আমার উপর একটা ফান্ডামেন্টাল ডিউটি, মৌলিক দায়িত্ব, আমি কেবল আমার দায়িত্বটা পালন করে যাচ্ছি, আমার উপর দয়া মায়া সব কিছু আপনি খোদার জিম্মাদারির মধ্যে রয়েছে। আল্লাহ দয়া করলে যাইতে পারবো, খোদা যদি দয়া না করে কারো পক্ষে সম্ভব? এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে যখন কোনো একটা গুরুত্বপূর্ণ কথা বলেন, তখন আল্লাহ তাআলা বিভিন্ন বিষয়ের কসম করেন। কোরআন শরীফে এরকম অসংখ্য কসমের বিধান আছে। তবে আল্লাহ যে সমস্ত ভাষা দিয়ে কসম করেন, আল্লাহ তাআলা যে সমস্ত শব্দ দিয়ে কসম করেন, এগুলো আমাদের জন্য জায়েজ নাই। এগুলো আমাদের জন্য, যেমন সূর্যের নামে কসম করা, আকাশের নক্ষত্রের নামে কসম করা, আসমানের নামে কসম করা, জমিনের নামে কসম করা, এগুলো আমাদের জন্য জায়েজ নাই। এগুলো একমাত্র খোদার এখতিয়ার, আল্লাহর সৃষ্টি, আল্লাহ যা খুশি তা করতে পারেন। আমাদের কসমের ভাষা হবে ওয়াল্লাহ, বিল্লাহ, তাল্লাহ। তবে সহজে কসম করা এটা আমার আল্লাহ পছন্দ করেন। আল্লাহ তাআলা সূরা ফজরের শুরুতে বলছেন ওয়াল ফজরে, আল্লাহ বলেন সুবেহে সাদেক, ফজরের ওয়াক্তের শপথ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম আল্লাহ তাআলা বিভিন্ন সময়ের কসম করেছেন, যেমন দুপুরের সময়ের কসম করেছেন এভাবে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা বলেন মধ্যাহ্নের শপথ, রাতের শপথ, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফেররা যখন বলতে লাগলো যে মুহাম্মদের খোদা মুহাম্মদকে ছেড়ে চলে গেছে, কিছুদিন যখন ওহী বন্ধ ছিল, কাফেররা নানান রকমের অপবাদ দিতে লাগলেন যে মুহাম্মদের খোদা মুহাম্মদকে ছেড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতীয় অপবাদের জবাব দেওয়ার জন্য আল্লাহ বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। এই দুটা কসম করার পর আল্লাহ বলেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ইয়া আল্লাহ, আমি দিনের শপথ করলাম, রাতের শপথ করে বললাম, আপনার রব আপনাকে ছেড়ে কোথাও যায় নাই। জোরে বলেন সুবহান। এভাবে আল্লাহ তাআলা নানান বিষয়ের কসম করেছেন। মুফাসসিরিন কেরামগণ বলেন, সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা আসরের ওয়াক্তের কসম করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসরের ওয়াক্তের কসম কেন করলেন? আল্লাহ তাআলা ইশারা দিলেন এখানে আসরের সময়টা হলো পড়ন্ত বিকেলের সময়। সকালবেলার সূর্যটা প্রচণ্ড ক্ষয়সুরে থাকে, দুপুর হলে এটা যৌবনে পদার্পণ করে, যখন বিকেল হয়ে যায় সূর্য বৃদ্ধাবস্থায় চলে যায়, অর্থাৎ এটা ডুবে যাবার সময় এসে যায়। আল্লাহ তাআলা মানব জাতিকে মেসেজ দিলেন, তোমার জন্ম হওয়া এটা কেবল শিশু অবস্থা, কৈশোরে আসা, যৌবনে আসা, এর অর্থ হলো তুমি আস্তে আস্তে বড় হলা, আস্তে আস্তে শেষের দিকে যেতে লাগলাম। আসরের ওয়াক্তের কসম করে আল্লাহ তাআলা বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, আমার যে সমস্ত মানুষ আমার সময়কে গুরুত্ব দেয় না, বয়সকে গুরুত্ব দেয় না, ইবাদতকে গুরুত্ব দেয় না, আমার নবীকে গুরুত্ব দেয় না, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য বিভিন্ন বিষয়ের কসম দিয়ে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন। সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা একটা মেসেজ দিলেন আমাদেরকে। আল্লাহ বললেন ওয়াল ফজরে, ফজরের ওয়াক্তের শপথ। মুফাসসিরিন কেরামগণ এই শুধু ফজরের ওয়াক্তের শপথ কেন করলেন, এটা নিয়ে অনেক ব্যাখ্যা দাঁড় করিয়েছেন। হযরত ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুফাসসিরদের একটা অংশ বললেন যে ফজরের ওয়াক্তের শপথ করে আল্লাহ তাআলা নতুন বছরের মুহররমের হারাম শরীফের প্রথম দিনের ফজরকে বুঝালেন, একটা ব্যাখ্যা। এরপর আরেকটা ব্যাখ্যা পাওয়া যায় যে এই এই জিলহজ মাসের যে দশ দিন বলা হচ্ছে, এই জিলহজ মাসে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা মাত্র দিন ইয়ৌমুন নাহার, কুরবানির ঈদের দিন, যেই দিনের কোনো রাত নাই, যেই দিনের কোনো আজকে যেটা জুমার দিন, জুমার রজনী গতকাল চলে গেছে, আগামীকাল যেটা শনিবার আসবে এটার রজনী আজকে শেষ হয়ে যাবে, আজকে শুরু হয়ে যাবে। সোমবারের রজনী রবিবার সন্ধ্যায় শুরু হয়ে যাবে। আরবি হিসাব অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ৌমুন নাহারের ফজরের ওয়াক্তের কসম করলেন এই কারণে যে ইয়ৌমে আরাফা যেটা জিলহজ মাসের নয় তারিখ, আল্লাহ পাক আল্লাহর পিয়ারা হাবিব ইরশাদ ফরমাচ্ছেন, কোন মানুষ যদি দিনের বেলায় আরাফাতের ময়দানে প্রবেশ করতে না পারে, সে যদি নয় তারিখের রাতটা হলো দশ তারিখের রাতকে সামনে রেখে, তাহলে আল্লাহ রসুল বলেন কেউ যদি দিনের বেলায় আরাফাতের ময়দানে প্রবেশ করতে না পারে, সে যদি রাতেও যদি সেখানে প্রবেশ করে, সুবেহে সাদিকের আগেও যদি প্রবেশ করে, আমার নবী বলেন তার আরাফাতের ময়দানে অবস্থান করাটা সহি হয়ে যাবে।
কেন? কারণ কুরবানির দিন শেষ হয়ে যাওয়ার পরে, ইয়ৌমুন নাহার শেষ হওয়ার পরে আরেকটা দিন শুরু হবে। এই জন্য একমাত্র একটা দিন ইয়ৌমে আরফা, যার দুইটা রাত পাওয়া যায়। অষ্টম তারিখের দিনের রাতটা হলো আরাফার রাত শুরু হওয়া, আর আরাফাতের রাত যেটা, অর্থাৎ নয় তারিখের দিন শেষ হওয়ার পরে যেই রাত আরম্ভ হবে, আমার নবী বলেন এটাও হলো আরাফাতের রাত। কারণ পরের দিন ইয়ৌমুন নাহারের আর কোনো রাত শুরু হয় না, সেটা নতুন একটা দিন শুরু হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজরে, ফজরের শপথ করলাম এই কারণে, ফজর মানুষের জীবনে নতুন নতুন বিপ্লব তৈরি করে, নতুন নতুন চিন্তা তৈরি করে আমার আল্লাহ তাআলা। এই জন্য এই আরেকটা ব্যাখ্যায় পাওয়া যায় যে ফজরের কসম করার অর্থ হলো বান্দা ফজরের নামাজ পড়ে ঘুমাবে না, তার রিজিকের জন্য আল্লাহর জমিনের মধ্যে সে বের হয়ে পড়ে যাবে। রিজিক তালাশ করার সবচেয়ে মোক্ষম সময় হলো ফজরের নামাজের পর থেকে জমিনে ছড়িয়ে পড়া। কারণ আল্লাহ তাআলা জমিনের মধ্যে আল্লাহ আমাদের জন্য অসংখ্য রিজিকের ব্যবস্থা করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালায়ালিন আশরিন, আল্লাহ তাআলা বলেন দশ রাত্রির শপথ। কয় রাত? দশটা রাতের শপথ করেছেন। মুফাসসিরিন কেরামের অধিকাংশ মত হলো দশ রাত মানে হলো জিলহজ মাসের প্রথম থেকে ইয়ৌমুন নাহার পর্যন্ত আল্লাহ তাআলা এই দশ রাতের শপথ করে আল্লাহ বান্দাকে জিলহজ মাসের দশ দিনের গুরুত্ব বুঝিয়ে দিলেন। এই জিলহজ মাসের দশ দিন সম্পর্কে সহিহ বুখারীর মধ্যে হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমাচ্ছেন যে আল্লাহ রাসূল থেকে তিনি হাদিস বয়ান করেছেন, আমার নবী বলেন এই দশ দিনের মধ্যে বান্দা যত ইবাদত করবে, অন্যান্য দিন ইবাদত করার চেয়ে এই দশ দিনের ইবাদতের মর্যাদা আল্লাহর দরবারে সবচেয়ে বেশি। আল্লাহর দরবারে এই দশ দিনের মর্যাদা সবচেয়ে। রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমাল জিহাদ, জিহাদের চেয়েও কি এই দশ দিনের মর্যাদা বেশি? আল্লাহ রসুল বলেন হ্যাঁ, জিহাদের চেয়েও এই দশ দিনের মর্যাদা বেশি। এরপর আবার জিজ্ঞেস করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, দশ দিনের মর্যাদা কি জিহাদের চেয়ে বেশি? আল্লাহর হাবিব বলেন হ্যাঁ, এই দশ দিনের মর্যাদা আল্লাহর দরবারে জিহাদের চেয়ে বেশি। ও তবে ওই মুজাহিদ, যে মুজাহিদ জিহাদে গিয়েছে, নিজের জান কুরবান করেছে, মাল কুরবান করেছে, আর সেখান থেকে ফিরে আসে নাই, অর্থাৎ শাহাদাত বরণ করেছে, ওই শহীদ ছাড়া যত মুজাহিদ আছে সমস্ত মুজাহিদের জিহাদের চেয়ে আল্লাহ তাআলা জিলহজ মাসের এই দশ দিনের আমলকে আল্লাহর দরবারে সবচেয়ে বেশি মর্যাদাবান করে দিয়েছে। শুধু তাই না, হাদিসে পাকে দেখা যায় আল্লাহর পেয়ারা হাবিবের জীবন থেকে কয়েকটা আমল কখনো ছুটে নেই। তন্মধ্যে একটা আমল হলো এই দশ দিনের আমল নফল আবাদতগুলা, বিশেষ করে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আল্লাহর পেয়ারা হাবিব রোজা রাখতেন।
এই জন্য জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পরে কিছু কিছু আমল আছে যেগুলা নফল ইবাদত, কিন্তু করলে সওয়াব বেশি, করলে সওয়াব। এটা হলো অনেকটা এসএসসি পরীক্ষার অপশনাল সাবজেক্টের মতো। আপনি মৌলিক পরীক্ষা সাবজেক্টে পরীক্ষা দিলেন, ভালো মার্কস পেলেন, কিন্তু অপশনাল সাবজেক্টে আপনি পরীক্ষাটা দিলেন না। অপশনাল সাবজেক্টে পরীক্ষা দিলে আপনার রেজাল্টটা গোল্ডেন এ প্লাস হয়ে যাবে, যদি সেখানে আপনি ভালো মার্কস পান। অনুরূপভাবে আল্লাহর রসুল বলেন, এই জিলহজ মাসের দশ তারিখে যে সমস্ত নফল ইবাদতগুলো আছে, যে সমস্ত সুন্নত ইবাদতগুলো আছে, এগুলা হলো আল্লাহর দরবারে আল্লাহর নৈকট্য হাসিলের সবচেয়ে উত্তম আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পিয়ারা হাবিব বলেন, যখন জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে যারা কুরবানি দেয়, যাদের কুরবানি দেওয়ার ইচ্ছা আছে, তাদের কিছু কাজ হলো তারা শরীরের কোনো অঙ্গ থেকে কোনো কিছু কেটে ফেলবে না। চাঁদ দেখা যাওয়ার পর এগুলা যা করবে চাঁদ দেখা যাওয়ার আগে শেষ করে ফেলবে। এরপরে প্রথম দিন থেকে নয় দিন পর্যন্ত সে নফল রোজা রাখবে। এটা হলো নফল ইবাদত, ওয়াজিব না, ফরজ না। এরপরে যত বেশি পারেন আপনি তসবিহ, তাহলিল, জিকির, আজকার, তাহাজ্জুদ এগুলো আপনি করতে পারেন। এরপরে এগুলো তো হলো নফল ইবাদত। এরপরে এই জিলহজ মাসে বড় বড় তিনটা ওয়াজিব আমল রয়েছে যেগুলো ফরজের সমপর্যায়ের। তার মধ্যে এক নম্বর হলো যে এই জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত। আইয়ামি মা'দুদাত মানে হলো আইয়ামি তাশরিকের দিনগুলাতে তোমরা বেশি বেশি আল্লাহর জিকিরের ঘোষণা দাও, আল্লাহর ওয়াহদানিয়তের ঘোষণা দাও। এই জন্য নয় তারিখ ফজর থেকে আরম্ভ করে তেরো তারিখ আসর পর্যন্ত আমাদের প্রত্যেকটা ফরজ নামাজের পরে জামাতে পড়েন অথবা আপনি একাকী নামাজ পড়েন, যেই অবস্থায় আমরা থাকি না কেন, প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পাঠ করা এটা প্রত্যেকটা মুসলমানের উপর আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। এরপরে যার কাছে নেশাব পরিমাণ সম্পদ আছে তার উপর দায়িত্ব হলো তিন দিন, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনের মধ্যে যে কোনো দিন যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যান তাহলে আপনার উপরে কুরবানি করা ওয়াজিব, আপনাকে কুরবানি দিতে হবে। আমার নবী বলেন, যদি কারো উপরে কুরবানি ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে, কিন্তু সে যদি কুরবানি না দেয়, আমার নবী বলেন সে যেন ঈদগাহের জামাতে আমাদের সাথে সামিল না হয়, কারণ এটা আমাদের উপর ওয়াজিব করে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহর পিয়ারা হাবিব বলেন যে চাঁদ দেখা যাওয়ার পরে আরেকটা ওয়াজিব কাজ হলো যে দশ তারিখ সকলে সম্মিলিতভাবে জামাতে ঈদুল আজহার জামাত আদায় করবে।
এই জন্য হাদিসে পাকে দেখা যায়, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসটি ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছেন যে আল্লাহর পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন যে জিলহজ মাসে, জিলহজ মাসের সবচেয়ে সারা বছর আপনি যা ইবাদত করেন অন্যান্য দিনের তুলনায় জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অন্যান্য মাসের তুলনায় সবচেয়ে শ্রেষ্ঠ। এই দশ দিন ইবাদত করা মানে হলো সারা বছর ইবাদতের সমান সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করবেন। এরপর বলা হচ্ছে কেউ যদি এই দশ দিনের মধ্যে রোজা রাখে তাহলে সে গোটা বছর রোজা রাখার সমান সওয়াব পেয়ে যাবে। এবং এই দশ দিনের প্রত্যেকটা রাতকে আল্লাহর হাবিব বলেছেন এগুলো এক একটা রাত লাইলাতুল কদরের রাতের মতো। লাইলাতুল কদরের রাতের যেমন অনেক মর্যাদা, মিন আলফি শাহর, হাজার বছর ইবাদতের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহর পিয়ারা হাবিব এই জিলহজ মাসের এই দশ দিনের রাতগুলোকে আমার নবী বলেন এগুলো এক একটা রাত হলো লাইলাতুল কদরের রাত। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। কিন্তু আমাদের তো একটা দুর্ভাগ্য আছে যে আমাদের বছর কোন দিকে শেষ হয়, বছর কোন দিকে শেষ হয়ে যায়। আমরা অন্তত মুসলমানের ঘরের ছেলে মেয়েরা আমাদের এ সমস্ত আমলগুলো সম্পর্কে জানা দরকার, যেগুলো নফল ইবাদত, বাড়াবাড়ির দরকার নেই, কিন্তু যদি আপনি করেন আপনারই লাভ। আপনি যদি করেন, শাহিন শাহ বাগদাদ গৌস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিশ্ববিখ্যাত কিতাব গুনিয়াতুত তালিবিনের মধ্যে উনি বলেন যে এই জিলহজ মাসের দশ দিনকে যদি কোনো মানুষ যদি যথাযোগ্য মর্যাদা দিয়ে পালন করে আল্লাহ তাআলা তাকে দশটা বরকত দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ তার হায়াত বাড়িয়ে দেবেন, তার রিজিক বাড়িয়ে দেবেন, তার আমলের মধ্যে বরকত দিবেন, তার নামাজের মধ্যে মজা দিবেন, তার ছেলে সন্তান পরিবারকে আল্লাহ হেফাজত করবেন, তার ধন দৌলত আল্লাহ হেফাজত করবেন, দুনিয়াতে আল্লাহ তাকে সম্মানিত করবেন, কবরে আল্লাহ তাকে সম্মানিত করবেন এবং এই জিলহজ মাসের আমলের নূর দিয়ে আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার চেহারাকে নূরানি করে দেবেন। এই জন্য আমল যদিও ছোট, আমার নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল। আল্লাহ তাআলা ওয়ালায়ালিন আশরিন বলে এই দশ দিনের নামে শপথ করেছেন এই কারণে, কারণ আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতরে, আল্লাহ তাআলা বলেন জুড় এবং বিজুরের কসম, জুড় এবং ভেজুরের কসম। অর্থাৎ এখানে জুড় বলতে কি, ভেজুর বলতে কি, আল্লাহ তাআলা প্রত্যেকটা সৃষ্টির সাথে তার বিপরীত আরেকটা জিনিস সৃষ্টি করেছেন। যেমন পুরুষের বিপরীত নারী সৃষ্টি করেছেন, ভালোর বিপরীত মন্দ সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন আমি যা কিছু সৃষ্টি করেছি জুড়াই জুড়াই সৃষ্টি করেছি। এই জন্য আল্লাহ তাআলা ওয়াশ-শাফিঈ বলে জুড়া সংখ্যার কসম করেছেন, আল ওয়াল উইতরি বলে আল্লাহ তাআলা যে এক, আল্লাহ যে আল্লাহর ওয়াহদানিয়ত এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা আল্লাহর ওয়াহদানিয়তের কসম করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াসরিন, ওই রাতের কসম যেই রাত গত হয়ে গিয়েছে। কেউ কেউ বলেছেন, কোন কোন ইমাম বলেছেন আল্লাহ তাআলা এটাকে মিনা মুজদালিফার রাতের নামে কসম করেছেন। সেখান থেকে বের হয়ে মানুষ আরাফাতের ময়দানে যায়। এরপর আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, হালফি যালিকা কসামুল লিজি হিজরি। আল্লাহ তাআলা বলেন, আমার এই সমস্ত কসমগুলা কি জ্ঞানী মানুষের জন্য শপথ নয়? অর্থাৎ যাদের কাছে আকল আছে, যাদের কাছে বিবেক আছে, যাদের কাছে বুঝার মতো শক্তি আছে, তারা আল্লাহর এক একটা আয়াত থেকে শিক্ষা গ্রহণ করবে, এক একটা বাণী থেকে তারা শিক্ষা গ্রহণ করবে এবং নিজের নফসকে তারা পরিশুদ্ধ করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। পোশাকের সৌন্দর্য বড় সৌন্দর্য নয়, চেহারার সৌন্দর্য বড় সৌন্দর্য নয়, বাড়ি গাড়ির সৌন্দর্য বড় সৌন্দর্য নয়। মানুষ যখন জীবনের শেষ পর্যায়ে চলে আসে, কুরআনুল কারীমের একটা আয়াত, সূরা মুনাফিকুনের একটা আয়াত আমার এই মুহূর্তে মনে পড়ল, যে মানুষের কাছে যখন মৌত এসে যায়, মৃত্যু এসে যায়, যারা নেক আমল করে নাই দুনিয়াতে, ভালো কাজ করে নাই দুনিয়াতে, ওই রকম মানুষের কাছে যখন মৃত্যু আসে, তখন সে আল্লাহকে প্রশ্ন করে যে আল্লাহ, লৌলা আখারতানি ইলা আজালিন করিব, যে আপনি কি আর সময় পাইলেন না? এত তাড়াতাড়ি আপনি আমার ঘরে মালাকুল মউতকে পাঠাই দিলেন। যদি আপনি আমাকে একটুখানি সময় দেন, আমার কাছে যত দৌলত আছে, সম্পদ আছে, সবগুলো আপনার রাস্তায় খরচ করব, আর আমি একজন নেককার মানুষে পরিণত হয়ে যাব। এটা ওই সমস্ত মানুষে বলে যার অন্তর আর মুখ এক সমান নয়। যার অন্তর এবং যে মুখে বলে আমি মুসলমান, আসলে তার ভিতরে ইসলামের কিছু নাই। যে মুখে বলে আমি ইমানদার, কিন্তু ভিতরে তার ইমান নাই। আর যখন মুমিনদের কাছে মৃত্যু এসে যায়, তখন মুমিন বান্দা বলে, মৌলা আমার কাছে আজকে কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মুমিনের কাছে যখন মালাকুল মউত আসে, তখন সরাসরি জিবরিল মালাকুল মউত আগে আসেন না, এর আগে কতগুলো রহমতের ফেরেশতা এসে যায়। রহমতের ফেরেশতারা এসে বলে, ও আল্লাহর বান্দা, তুমি তো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ একজন মুমিন ছিলা, শ্রেষ্ঠ একজন আল্লাহর বান্দা ছিলা, আজকে তোমার জান কবজ করা হবে, অতএব আজকে তোমার কোনো ভয় নেই, তোমার কোনো পেরেশানি নেই, বরঞ্চ তোমাকে আল্লাহর তরফ থেকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হচ্ছে। এই জন্য ঈমান আনার সাথে সাথে আল্লাহ তাআলা কোরআন শরীফের অসংখ্য জায়গায় ঈমান গ্রহণের সাথে সাথে নেক আমলের কথা বলেছেন। এই জন্য আমার নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল। ইবাদত কম করেন অসুবিধা নাই, বেশি ইবাদত করে যদি ইবাদত না টিকে তাহলে সে বেশি ইবাদতের প্রয়োজন নাই। ইবাদত কম হবে, তবে ইখলাস থাকতে হবে, তাকওয়া থাকতে হবে, পরহেজগারিতা থাকতে হবে, আল্লাহ ভীতি থাকতে হবে। খোদার ভয় যদি না থাকে, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া। কুরবানির দিন আপনি যে পশু জবেহ দিবেন, আল্লাহ বলেন তোমার পশু দিয়ে আমি কি করব, তোমার রক্ত দিয়ে আমি কি করব, তোমার পশুর গোশত দিয়ে আমি কি করব? আমি দেখতে চাই হালাল পয়সা দিয়ে তুমি কুরবানি করেছো কিনা।
তোমার ইনকামের মধ্যে হালাল আছে কিনা, তোমার অন্তরে তাজকিয়া আছে কিনা। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহা মান তাজাক্কা, অন্তর যার পরিশুদ্ধ হয়েছে, অন্তর যার বিশুদ্ধ হয়েছে, আল্লাহ তাআলা তার ইবাদত কম হলেও আল্লাহ তাকে বিজয়ী ঘোষণা করেছে। তো পরিশেষে আমি আর কথা না বাড়িয়ে, যেহেতু কুরবানির ঈদের আগে আরেকটা জুমা আমরা ইনশাল্লাহ পাবো, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই বাকি যে দশ দিন, আজকে দুই তারিখ চলে যেতে যাচ্ছে, দুই দিন চলে যাচ্ছে, বাকি যে সময়টা আছে এই সময়টাকে যদি আমরা কাজে লাগাতে পারি, ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে যদি আমরা নিজেদেরকে সম্পৃক্ত রাখতে পারি, গরুর বাজারে অহেতুক সময় নষ্ট না করে, গরু বাজার থেকে আনার সময় মাইক বাজিয়ে বড় বড় করে পাবলিসিটি না করে যদি যত বেশি নিজেকে গোপন রাখা যায় অত বেশি নিজের জন্য মঙ্গল। এভাবে যদি আমরা নিজেদেরকে সামনের দিকে অগ্রসর করতে পারি, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কুরবানি, এই ঈদুল আজহা দুনিয়াতে আমাদেরকে সম্মানিত করবেন এবং আখিরাতেও আল্লাহ আমাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলি আমিন। যারা।